কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ও যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, বুকে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ও শিকল কাঠা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাঠা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। জাতির কুলে কালি দিল, জাতির কুলে কালি দিল, কান্নায় হলো সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার।
যার জন্যে সব হারাইলাম সে রইল না মোহনে, তার জন্যে এত ব্যথা সইলাম এ জীবনে। যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্যে এত ব্যথা সইলাম এ জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে সুখের আশা তার। ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসা ময়না পাখি এখন জানি কার।